দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস আজকে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে অবতরণ করেছেন। জাতিসংঘের উনআশিতম অধিবেশনে যোগদানের জন্যই তার এই যাওয়া। সেখানে আমরা যেমন প্রধান উপদেষ্টাকে অভ্যর্থনার ব্যাপার দেখলাম, জাতিসংঘ থেকে অভ্যর্থনা দেয়া হলো, তেমনি নজিরবিহীন ঘটনা আমরা দেখলাম বিমানবন্দরে অন্যান্যদের ক্ষেত্রে, বিশেষ করে bnp, জামাত এবং এনসিপির নেতারা যখন বিমানবন্দর থেকে বেরিয়ে আসলেন তখন তাদেরকে নিয়ে যা কিছু হলো সেটা কোনোভাবেই কোনো ভাষাতেই বর্ণনা করার মতো নয়। আমেরিকার মতো রাষ্ট্রে যে কাণ্ডটা আজকে ঘটলো সেই কাণ্ডের কারণে চতুর্দিকে হাই হুতাশ পড়ে গেছে, বহু লেখালেখি হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাভ হয়েছে বিভিন্ন ভিডিও চিত্র এবং স্থির চিত্রে। এরকম ঘটনা আমাদেরকে রীতিমতো স্তম্ভিত করেছে, বিশ্ব বিবেকও বোধহয় স্তম্ভিত। এবং যে প্রত্যাশাটা করা হচ্ছিল যে জন এফ কেনেডি বিমানবন্দরের বাইরে awami league এর সাথে bnp এবং জামাতের সমর্থকদের এক ধরনের সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হবে, কিন্তু তার কোনো কিছুই দেখা গেল না। awami league এর নেতাকর্মীদের একচ্ছত্র আধিপত্য দেখা গেল। কি হলো আজকে বিমানবন্দরে? কেন সামাজিক যোগাযোগ মাধ্যম, এই ভিডিওটা যখন আমরা করছি তখন প্রায় ভোর পাঁচটা বাজে, এই সময় এসে আমাদেরকে এই আলাপে কেন আসতে হলো? কি হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাভ হয়ে গেল বিভিন্ন ভিডিও চিত্রে, বিভিন্ন স্থির চিত্রে। নিউ ইয়র্কে কি ঘটছে, এরপরে আর কি কি ঘটবে একটু বোঝার চেষ্টা করব। আজকে যা হলো তা কি ইঙ্গিত দিচ্ছে, আদৌ ভালো কিছু দৃষ্টান্ত স্থাপিত হতে চলেছে কিনা? থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম প্রফেসর ইউনুস নিউ ইয়র্কে পৌঁছেছেন এবং জন এফ কেনেডি বিমানবন্দরে অবতরণের পর তাকে জাতিসংঘে বাংলাদেশের রাষ্ট্রদূত ও স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ আবুল আব্দুল মুহিত এবং যুক্তরাষ্ট্রে বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত জি এম সালাউদ্দিন মাহমুদ, দুজনই বাংলাদেশের, জাতিসংঘে একজন নিযুক্ত আর একজন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত। তারা দুইজন মানে প্রফেসর ইউনুসকে রিসিভ করতে গিয়েছেন। এবং যে ঘটনাটা মূলত ঘটেছে, মানে এই গণমাধ্যমের খবরে গিয়ে লাভ নাই, যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে প্রফেসর ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদ নিরাপদে সিকিউরিটির মধ্য দিয়ে বিমানবন্দর ত্যাগ করেছেন। আর সর্বোচ্চ সিকিউরিটির মধ্য দিয়ে তিনি বিমানবন্দর ত্যাগ করেছেন। বিমানবন্দরের বাইরে তাকে দেখা যায়নি, অর্থাৎ বিমানবন্দরের ভেতর থেকেই গোপনে সিকিউরিটি দিয়ে তাকে কোনো এক গাড়িতে সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু আমরা ভিন্ন চিত্র দেখলাম, একই সঙ্গে তারা একই বিমানে গেলেন, অথচ প্রফেসর ইউনুস নিজে সিকিউরিটি নিয়ে তার উপদেষ্টা পরিষদ নিয়ে বিমানবন্দর থেকে যেভাবে চলে গেলেন, যেভাবে তাকে নিয়ে যাওয়া হলো, তার ব্যতিক্রম ঘটল বিএনপি এনসিপির নেতাদের ক্ষেত্রে। বিভিন্ন ভিডিও চিত্র যেগুলো ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আমরা সেখানে দেখছি যে তারা প্রচণ্ড আওয়ামী প্রতিরোধের মুখে পড়েছে। বিএনপি নেতা মির্জা ফখরুল কিংবা তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টা তেমন একটা প্রতিরোধের মুখে পড়েননি। মূলত আওয়ামী লীগের নেতাদের টার্গেট ছিলেন এনসিপির দুই নেতা নেত্রী আক্তার হোসেন সদস্য সচিব এবং তাসনিম জারা, ডাক্তার তাসনিম জারা। তাদেরকে আক্রমণ করাই আওয়ামী লীগের নেতাকর্মীদের যেন টার্গেট ছিল, সেরকমটাই আমরা দেখেছি। তারা মুহুর্মুহুর স্লোগান দিয়েছে, মিছিল করেছে এবং সব থেকে আতঙ্কের যে ব্যাপারটা এবং সব থেকে মানে ভয়াবহ যে দৃষ্টান্তটা ঘটলো সেটা হচ্ছে যে একের পর এক আক্তার হোসেন এনসিপির সদস্য সচিব, এনসিপির সেকেন্ড ম্যান যিনি, তার গায়ে একের পর এক ডিম ছুঁড়ে মারতে দেখা গেছে এবং এই ডিম ছুঁড়ে মারার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। আমরা মানে সঙ্গত কারণে, সেন্সিটিভিটির কারণে ছড়িয়ে পড়া ভিডিওগুলো এই আমাদের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চাই না। আপনারা ফেসবুকে ঢুকলেই এই ধরনের ভিডিও চিত্র অহরহ শত শত হাজার হাজার দেখতে পাবেন, সেরকম ঘটনা আমরা দেখেছি। এনসিপি নেতা আক্তার হোসেনকে যেমন মুহুর্মুহুর তার দিকে ডিম ছুঁড়ে মারা হয়েছে, তার বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়েছে, তাকে গালাগালি করা হয়েছে, কিন্তু মানে সম্ভবত নারী বিবেচনায় তাসনিম জারার গায়ে কোনো ডিম ছোড়ার ঘটনা ঘটেনি। কিন্তু তাসনিম জারাকে নিয়ে অকথ্য ভাষায় আমরা মিছিল করতে দেখেছি, গালাগালি করতে দেখেছি। অর্থাৎ মানে আওয়ামী লীগের যে প্রধান রাগ, গত বছর বৈষম্য বিরোধী আন্দোলনের যারা মূলত মূল নেতৃত্ব দিয়েছে এই এনসিপির নেতারা, মূলত তাদের ওপরেই তো আওয়ামী লীগের নেতাকর্মীদের মূল রাগ, এবং সেই রাগটা মনে হলো যে সুদে আসলে তোলার একটা চেষ্টা করলেন। যখন তারা বিমানবন্দরের করিডোর দিয়ে যাচ্ছিলেন তখন এটা দেখেও আশ্চর্য মনে হয়েছে, অনেক বেশি আশ্চর্য হয়েছে এইসব ভিডিও দেখে আমি ব্যক্তিগতভাবেও। কারণ বিমানবন্দর পুলিশ তাদেরকে বিন্দুমাত্র নিরাপত্তা দেয়নি। এনসিপি এবং bnp নেতাদের রিসিভ করতে যে দুই চারজন এসেছিলেন, একেবারে হাতে গোনা দুই চারজন, সেই দুই চারজন তাদের চারপাশে থেকে তাদেরকে সেভ করার চেষ্টা করেছেন, যেটা কোনোভাবেই মানে উল্লেখ করার মতো নয় এবং যথেষ্ট অপ্রতুল। এই অপ্রতুল নিরাপত্তার কারণেই তারা আক্রান্ত হয়েছেন এবং ফিজিক্যালি আক্রান্ত হয়েছেন। এরপরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে তারা বিমানবন্দরের করিডোর থেকে bnp নেতারা এবং এনসিপি নেতারা দুই ভাগ হয়ে গেছেন। আমরা যখন দেখেছি এনসিপি নেতারা গাড়িতে উঠতে যাচ্ছেন গাড়ির পার্কিংয়ে, তখন সেখানে গাড়িতেও ডিম মারার ঘটনা ঘটেছে। সেখানে তাসনিম জারা উপস্থিত ছিলেন, তাসনিম জারা যে গাড়িতে উঠেছেন সেই গাড়িতে ডিম মারার ঘটনা ঘটেছে এবং সেই গাড়ি আটকে দিয়ে মিছিল হয়েছে। গাড়ির সামনে awami league এর নেতাকর্মীরা শুয়ে পড়েছেন, শুয়ে পড়ে আটকে দিয়েছেন। তারপরে কোনোভাবে গাড়ি সেখান থেকে চলে যেতে পেরেছে। মুহুর্মুহুর মিছিল, মানে ওই জায়গায় ওই গাড়ি আর থাকা নিরাপদ মনে করেননি তারা, সেই কারণে টান দিয়ে তারা চলে গেছেন। এখন এই যে ঘটনাটা ঘটলো, এই যে অপমানসূচক কার্যক্রমগুলো হলো, এই কার্যক্রমের ভিত্তিতেই ফেসবুকে নানা রকমের আলোচনা হচ্ছে। এই অনেকে আলোচনা করছেন যে ঘটনাটা ঘটলো বিদেশের মাটিতে, যে ঘটনাটা ঘটলো সেটা বাংলাদেশের সবার জন্যই বিপদ ডেকে আনবে এবং অনেকে বলছেন যে এই এই ঘটনাটা সরকার এবং সরকারের পক্ষের রাজনৈতিক দলগুলোর জন্য একটা অশনি সংকেত, একটা সিগন্যাল। আবার অনেকে বলছেন যে সরকার যে কারণে মূলত রাজনৈতিক নেতাদের, অর্থাৎ সরকার প্রধান যে কারণে রাজনৈতিক নেতাদের সঙ্গে নিলেন, সেই কারণটা আসলে ঠেকানো গেল না। অর্থাৎ একটা ভাবনা ছিল, একটা আলোচনা ছিল যে রাজনৈতিক নেতাদের সঙ্গে নেওয়ার কারণই যেন প্রফেসর ইউনূসের ওপরে কোনো ধরনের আক্রমণের ঘটনা না ঘটে, যেন bnp জামাতের লোকজন সেখানে প্রতিরোধ গড়ে তুলতে পারে। কিন্তু জ্যাকসন হাইটে সেই প্রতিরোধ গড়ে তোলার ঘটনা আমরা দেখেছি গতকালকে, এবং সেখানে bnp এবং awami league এর মুখোমুখি অবস্থান, ধাক্কাধাক্কি, সাংঘর্ষিক অবস্থা আমরা দেখেছি। কিন্তু বিমানবন্দরে সেই রকম কোনো ব্যাপারই দেখলাম না। বিমানবন্দরে যেন awami league এর একচ্ছত্র আধিপত্য আমরা দেখলাম। এটা কেন হলো? কেন bnp জামাতের লোকজন কিংবা এনসিপির যদি লোকজন থেকে থাকে তারা কেন সেখানে গেলেন না, কেন প্রতিরোধ গড়ে তুলতে পারলেন না, সেটা একটা যেমন বড় প্রশ্ন, তেমনি এই নেতাদের বাংলাদেশের শীর্ষ নেতা হিসেবেই তো প্রফেসর ইউনুস তাদেরকে সাথে নিয়েছেন। এই শীর্ষ নেতাদের নিরাপত্তাহীনতার মধ্যে ঠেলে দিয়ে প্রফেসর ইউনুস নিরাপত্তার মধ্য দিয়ে কেন বিমানবন্দর ত্যাগ করলেন সেই আলোচনাও রয়েছে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন, আমি নাম মেনশন করতে চাই না, একটা স্ট্যাটাস খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে, যেটাতে মনে হয়েছে যে এক ধরনের কি বলবো আত্মগ্লানি কিংবা এক ধরনের পরাজয়, এক ধরনের আশঙ্কা, আতঙ্ক, ভবিষ্যৎ নিয়ে মানে এক ধরনের কনফিউজিং পরিবেশ তৈরি করেছে আজকের এই ঘটনাটা। একজন লিখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, আওয়ামী লীগকে আজকের পারফরমেন্সের জন্য ধন্যবাদ, চোরেরা যেখানে যেখানে যাবে সেখানেই এভাবে লাথি খাবে, আওয়ামী লীগের সাথে সমঝোতা করার ফল আজকে নিউ ইয়র্কের বিমানবন্দরের মায়ের। অর্থাৎ কেউ কেউ ভাবছেন যে আওয়ামী লীগের সঙ্গে এই রাজনৈতিক দলগুলো সমঝোতা করেছে, তাই এই ধরনের কাজ awami league করছে। যদিও যে যার মতো করে ভাববে, এটাই স্বাভাবিক। সব থেকে ইম্পর্টেন্ট পোস্ট আমার ফেসবুকে যেটা লিখেছে, যেটা আপনাদেরকে দেখাতে চাই, সব থেকে ইম্পর্টেন্ট পোস্ট আমার কাছে মনে হয়েছে এবং যুক্তিগ্রাহ্য পোস্ট আমার কাছে মনে হয়েছে আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়েরের। জুলকারনাইন শায়ের এনসিপির নেতা আক্তার হোসেনকে যে ডিম মারা হচ্ছে এরকম ভিডিও শেয়ার দিয়ে সেখানে তিনি একটা স্ট্যাটাস লিখেছেন, সেই স্ট্যাটাসটা আপনারা দেখে নিতে পারেন। স্ট্যাটাসে তিনি লিখেছেন যে আয়োজন করে যাদের অতিথি হিসেবে সাথে নিয়ে গেলেন তাদের নিরাপত্তার বিষয়টাও তো আপনার বিবেচনা করা উচিত ছিল ইউনূস সাহেব। ফ্লাইটের ভেতর এত খাতির যত্ন করে ছবি তুললেন, সেসব আবার ফলাও করে প্রচার করলেন, আবার ল্যান্ড করার পর নিজে চলে গেলেন ভেজা বেড়ালের মতো নিরাপত্তার চাদরে, আর অতিথিদের অরক্ষিত রেখে এমন অপমানজনক পরিস্থিতিতে ফেললেন। ফ্লাইটের ভেতরে যেসব সরকারি কর্মকর্তারা এত মাখামাখি করে ফটো সেশন করলেন, আপনারা বা কোথায় ছিলেন? সম্মানিত ব্যক্তিদের রেখে স্রেফ হাওয়া হয়ে গেলেন। Shame on you all. অর্থাৎ তিনি যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে যে যাদেরকে সাথে করে নিয়ে যাওয়া হলো, এত ঢাকঢোল পিটিয়ে যাদেরকে সাথে নেওয়া হলো, তাদেরকে অনিরাপদ রেখে তাদেরকে বিপদের মুখে ঠেলে দিয়ে প্রফেসর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ এবং তার যে মানে দলবল রয়েছে সেই দলবল একটা সিকিউরিটির মধ্য দিয়ে বিমানবন্দরের অভ্যন্তর দিয়েই সেখান থেকে বিমানবন্দর ত্যাগ করতে পেরেছেন এবং সেই কৌশলে তারা বিমানবন্দর ত্যাগ করেছেন, কিন্তু বিপদের মুখে ঠেলে দিয়েছেন এই বিএনপি এনসিপি জামাতের নেতাদের, যেখানে আক্রান্ত হতে দেখলাম আমরা শুধুমাত্র এনসিপির নেতাদের। সকলেই অপদস্থ হয়েছেন, সকলেই অপমানিত হয়েছেন, সেটা তো অস্বীকার করার উপায় নেই, কিন্তু যত রাগ যত ক্ষোভ যেহেতু এনসিপির উপরে, যেহেতু সমন্বয়কদের উপরে, সেহেতু তাদের উপরে আক্রমণটা হবে, এটাই মানে স্বাভাবিক ভাবনা। জুলকারনাইন সাহেব বোধহয় যথার্থই বললেন যে এটা করা ঠিক হলো কিনা, এই কাজটা না করলেও তিনি পারতেন কিনা, যদি নিরাপত্তার চাদরে যেতে হয় তাহলে সবাইকে নিয়ে এই মানে তার সঙ্গে তো একটা বড় বহর ছিল, সেই বহরটা এই তিনটি রাজনৈতিক দলের পাঁচজনের চাইতে বড় বহর না, ছোট বহর, এই পাঁচজনকে তিনি তার বহরে নিলেন না, এই পাঁচজনকে তিনি অনিরাপদ করিডোরে পাঠিয়ে দিলেন, যেখানে তিনি তারা বিমানবন্দর দিয়ে বেরিয়ে সাধারণ যাত্রীর মতো গাড়িতে উঠবে, গাড়িতে উঠে যাবে যাবে সেই পরিস্থিতি কেমন হতে পারে সেই ইনফরমেশনটা তাদের কাছে থাকবে। প্রফেসর ইউনুস, তার উপদেষ্টা পরিষদ, তার প্রেস উইং কেউই মানে নিরাপত্তাহীনতায় ভুগলেন না, কিন্তু এনসিপি নেতারা বিপদের মুখে পড়লেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুলকে অপমানিত হতে হলো। এই যে বিএনপি নেতাকে, বিএনপির মহাসচিবকে অপমানিত হতে হলো এবং সরকারের মানে সিদ্ধান্তহীনতার কিংবা ভুল সিদ্ধান্তের কারণে এই যে আমেরিকাতে অপমানিত হতে হলো, এরপরেও কি এই রাজনৈতিক দলগুলোর আস্থা বর্তমান সরকার প্রধানের উপরে কিংবা সরকারের উপদেষ্টা পরিষদের উপরে থাকবে, সেই আলোচনা কিন্তু উঠেছে। বিশেষ করে জুলকারনাইন শাহের একেবারে যথার্থ বাক্য প্রয়োগ করে সেটা বোধহয় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলেন বাস্তবতাটা, এবং এটা উচিত হলো কিনা, এটা করা উচিত হলো কিনা সেই প্রশ্ন যেমন উঠছে, তেমনি দেশে এবং বিদেশে যেভাবে রাজনৈতিক সহিংসতা, রাজনৈতিক অস্থিরতা বাড়ছে, গত তেরো মাস চোদ্দ মাস ধরে রাজনীতির যে সহিংসতা আমরা দেখছি, হিংসা ছড়িয়ে পড়তে দেখছি, চতুর্দিকে হিংসা ছড়িয়ে পড়েছে, যে যার ক্ষোভ ইচ্ছামতো পোষণ করছে, দেশেও যে পরিস্থিতি তৈরি হচ্ছে, বিদেশেও সেই পরিস্থিতি তৈরি হচ্ছে। দেশে হয়তো এক পক্ষ আক্রান্ত হচ্ছে, বিদেশে আর এক পক্ষ আক্রান্ত হচ্ছে। এই যে এক পক্ষ আর এক পক্ষ, দুই পক্ষ বিভিন্নভাবে আক্রান্ত হওয়া, এই আক্রান্ত হওয়ার ধারাবাহিকতা যদি অক্ষুণ্ণ থাকে তাহলে এর পরের হিস্ট্রিটা কিভাবে লেখা হবে? আমার মনে হয় যে রাজনীতির মোড়টা এই ঘটনার ঘটনাকে কেন্দ্র করে ঘুরে যেতে পারে এবং মানে মোটামুটি নিশ্চিত করেই বলা যায় যে এনসিপির আগামী মানে আজকে থেকে, আজকেই বলা যায়, আগামীকাল তো আর বলার উপায় নেই, আজকে থেকে এনসিপির রাজনৈতিক অবস্থান আমার মনে হয় যে সরকারের বিরুদ্ধে হয়ে যেতে পারে এবং বিএনপির রাজনৈতিক অবস্থানও সরকারের বিরুদ্ধে হয়ে যেতে পারে। স্পেসিফিকভাবে এই ঘটনাটা যখন উপদেষ্টা পরিষদ নিরাপদে বেরিয়ে গেলেন, কিন্তু তাদেরকে বিপদের মুখে ফেলে দিলেন। হ্যাঁ, এখানে awami league কে দোষারোপ করার হয়তো অপশন রয়েছে, তারাই তো ঘটনাটা ঘটিয়েছে, তারা তাদের মানে গত তেরো মাসের চোদ্দ মাসের যে রাগ ক্ষোভ সেগুলো বিদেশে সুযোগ পেলেই তোলার চেষ্টা করছেন, কিন্তু তারা তো এটা করবে, এটা তো ওপেন সিক্রেট, এটা তো আমরা সবাই জানতাম, সরকার আরও বেশি জানতো। সরকার সেটা জানা সত্ত্বেও সরকারের উপদেষ্টা পরিষদ নিরাপদে বেরিয়ে যাবে, আর যাদেরকে সঙ্গে নিয়ে গেলেন এত ঘটা করে তাদেরকে বিপদের মুখে ঠেলে দিবেন, তাদেরকে ডিম খেতে হবে, তাদেরকে অশ্লীল গালাগালি শুনতে হবে। এই ঘটনা আমার মনে হয় যে সরকারের দুর্বলতাটা এবং বর্তমান বাস্তবতায় তাদের দুর্বলতার সর্বোচ্চ সীমা যে অতিক্রম করেছে সেটা প্রকাশ করে দিল। দর্শক, আপনার কি মনে হয় পরিস্থিতি এবার কোন দিকে টার্ন নেবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।